রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে মঙ্গলবার মাতাবাড়িতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে সংগঠিত হলো এক ধর্মীয় বর্ণাঢ্য র‍্যালী।
বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে মঙ্গলবার মাতাবাড়িতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এক ধর্মীয় র্যালি করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন মাতাবাড়ি নগর শাখার সম্পাদক জয়দেব চৌধুরী, মাতাবাড়ি নগর শাখার সহ সম্পাদক ত্রিদীপ শীল, সুমন মজুমদার, রাজ্য কমিটির সদস্য অঙ্কিত দেবনাথ, ত্রিপুরা প্রদেশ আত্মনির্ভর ভারত প্রমুখ রাজীব দেব সহ অন্যান্যরা। এদিন এই র্যালিতে রামলক্ষ্মণ সীতা সাজিয়ে যাদের অংশগ্রহণ করানো হয়েছে, র্যালিতে তাদের উপস্থিতিতে আরও নান্দনিক হয়ে ওঠে ধর্মীয় র্যালি। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
সকলকে নমস্কার। আপনারা সবাই অবগত আছেন যে আগামী বাইশে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে আমাদের যে ভব্য রাম মন্দির এর প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে এবং মাননীয় সংঘচালকজিও এটার মধ্যে উপস্থিত থাকবেন। এই এই উৎসবকেই কেন্দ্র করে আজকের দিনে আমরা গোমতী জেলার মাতাবাড়ি নগর শাখার উদ্যোগে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নগর শাখার উদ্যোগে আমরা এই বিশাল র্যালির আয়োজন করেছি এবং আমরা এই র্যালির মাধ্যমে বার্তা দিতে চাই যে আজকের দিনে যে আমাদের অযোধ্যাতে যে রাম মন্দির, ভব্য রাম মন্দির তৈরি হয়ে গেছে, সেই রাম মন্দিরটা বিগত দিনে আমাদের মতো যারা হিন্দু সমাজ আছে, আমাদের মতো ছোটো ছোটো কার্যকর্তারা তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদের থেকে নিধি সংগ্রহ করেছিল। যার যার সামর্থ্য অনুযায়ী তারা তারা টাকা দান করেছে ওই রাম মন্দির তৈরির ক্ষেত্রে। আজকের দিনে সেই রাম মন্দির তৈরি হয়ে গেছে, তারই নিমন্ত্রণ দিতে আজকের দিনে এবং আমাদের যে এই আনন্দ, সেই আনন্দের বহিঃপ্রকাশ এর বহিঃপ্রকাশ করতেই আজকের দিনে এই র্যালি বের করা হয়েছে। আপনারা জানেন যে বিগত তেরো তারিখে অমরপুরে এবং আগামী দিনেও গতকাল সতেরো তারিখে কাকড়াবনে এবং আঠারো তারিখে উদয়পুরেও একই ধরনের র্যালি অনুষ্ঠিত হতে চলেছে এবং প্রত্যেকের জিপিপিসিতে আমাদের সবাইকে নিমন্ত্রণ করার উদ্দেশ্যে এই র্যালি।